আমি এখানে প্রথমে চারটা ডিম, একটু হলুদের গুঁড়া আর লবণ মিশিয়ে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করব। ডিমের ভাজি, ডিম ভুনা, ডিমের কোরমা, অনেক রকমের রেসিপি আমরা খেয়েছি। আজকের রেসিপিটা একটু অন্যরকম, হয়তো কেউ চিনে থাকবেন বা কেউ চিনবেন না। আমার রান্নার ধরনটা একটু ভিন্ন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। হালকা একটু হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি, যাতে ডিমটা থেকে কোনো রকম গন্ধ না আসে। জিরার গুঁড়োটা দিয়ে আরও ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ফেটানো হয়ে গেলে এবার আমি একটা পলিথে করে সম্পূর্ণ ডিমের গোলাটাকে ঢেলে নিব। ঢেলে নিয়ে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে তার মধ্যে বেশ কিছুটা পানি ফুটতে দিব। তার মধ্যে আমি ডিমের ডিমটাকে যে পলিথিনে নিয়েছি সেটা খুব ভালো করে আটকে বসিয়ে দেব, সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে আমি পলিথিনের মধ্যে ডিমটাকে খুব ভালোভাবে ভিতর থেকে হাওয়াটা বের করে ভালোভাবে আটকে দিচ্ছি। পলিথিনটা ভালোভাবে আটকে দিয়ে এবার চুলায় ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ডিমটা ভাপানো হয়ে গেছে। এবার আমি চপিং বোর্ডের উপরে ছুরি নিয়ে এগুলোকে পিচ পিচ করে কেটে নিব। ডিমের এই সাইজগুলো খুব বেশি বড় করা যাবে না, কারণ এগুলো যখন ঝোলের ভিতরে কষানো হবে তখন এগুলো ফুলে উঠবে। এজন্য সাইজটা খুব মোটামুটি ছোট করেই করা ভালো। ডিম কতটুক ছোট বা কতটুক বড় হবে সেটা আপনার রুচিবোধের উপর ডিপেন্ড করবে, কিন্তু আমি যেই সাইজ করে কেটে কেটেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি ঠিক এই পরিমাপে ডিমগুলোকে কেটে নিয়েছি। এক এক টুকরো ডিমকে মনে হচ্ছে যেন এক একটা পনিরের সাইজ বা পনিরের টুকরো, যা দেখে খুব লোভনীয় লাগছে। সবগুলো ডিমগুলোকে সম্পূর্ণভাবে কেটে রেখে আমি এবার রান্নার প্রসেসে চলে যাব। রান্না করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে দিয়ে আমি এবার কুচি করা পেঁয়াজ ঢেলে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু লালচে বর্ণ করে ভেজে নিব। পেঁয়াজটা লালচে বর্ণ হয়ে এলে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে মশলার কাঁচা গন্ধটা সরিয়ে ফেলবো। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, লবণ। হলুদ মরিচ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছিলাম ছোট করে টুকরো করে রাখা আলু কাটা। আলু কাটাটা যখন দিয়েছি তখন আমার ভিডিওটা ওপেন করতে মনে ছিল না। এরপর এগুলোকে নেড়ে চেড়ে কষানোর জন্য দিয়ে দিয়ে এবার আমি সাথে আমার কেটে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিব। ডিম আর আলুকে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ।
আলু আর ডিমটাকে আমি অনেকক্ষণ ধরে নাড়ছি এবং ভাজা ভাজা করে নিচ্ছি। এর ফলে আলু এবং ডিমগুলোর মধ্যে মশলাটা খুব ভালোভাবে লেগে যাবে। এবার আমি বেশ কিছুটা পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ঢাকনা দেওয়ার কয়েক মিনিট পর আমি ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে চেড়ে দিচ্ছি এবং চেক করব যে আমার সেদ্ধটা কতটুকু হয়েছে। তরকারিটাকে নেড়ে চেড়ে আমি এবার আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর ফলে আমার তরকারিটা আরও দ্রুত সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে আসলে আমি ঢাকনাটা তুলে এবার টমেটো কুচি এবং বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। সবগুলো টমেটো আর কাঁচামরিচ কাটা দেওয়া হয়ে গেলে আমি আরও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমি আবার ঢাকনা তুলে আমার তরকারিটা নেড়ে চেড়ে দেখব যে তরকারিটা কতটুকু হয়েছে। তরকারিটাকে আরও বেশ কিছুক্ষণ চুলার উপরে রাখবো যাতে তরকারি ঝোলটা গাঢ় হয়ে আসে। গাঢ় হওয়ার জন্য এবং টমেটোটা আরও একটু সিদ্ধ হওয়ার জন্য আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো এবার আমি ঢাকনাটা তুলে বেশ কিছুটা জিরা, ভাজা জিরার গুঁড়ো দিয়ে তরকারি রান্নাটা অফ করে চুলাটা অফ করে দেব, কারণ আমার কমপ্লিটলি তরকারি রান্নাটা হয়ে গেছে। আমি আশা করব আপনারা প্রত্যেকে একবার একই প্রসেসে তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন এটার টেস্ট কেমন। আর কেউ যদি আগেই খেয়ে থাকেন তাও কমেন্টস করে জানাবেন। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।